প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স অথবা ডিগ্রিতে পড়াশোনা করো, জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা হচ্ছে সাত কলেজের অন্তর্ভুক্ত, তোমাদের জন্য আমাদের এই ভিডিওগুলো। সো আমরা চলে আসছি আজকে WH কোশ্চেনের আরেকটি নতুন ভিডিও নিয়ে, গোল্ডেন রুল 4। তো আমরা এই চারটা বিষয় 4 নম্বর নিয়মের মধ্যে চলে আসছি। দেখো কি বলা আছে, অবজেক্ট হিসেবে কোনো ব্যক্তির নাম বা ব্যক্তিবাচক ওয়ার্ড থাকলে তা তুলে দিয়ে হুম বসে। হুম মানে হচ্ছে কাকে বা কাদেরকে। সো অবজেক্ট হিসেবে কোনো ব্যক্তির নাম যদি থাকে অথবা হচ্ছে নামবাচক শব্দ থাকে, তাহলে আমরা হুম বসাবো, প্লাস সাহায্যকারী ভার্ব অথবা do does did. আমরা আগের যে ভিডিওটি দেখেছি সেক্ষেত্রে হচ্ছে সাহায্যের প্রয়োজন যদি হয়, মানে সাহায্য থাকে তাহলে সেটা বলবে, আর যদি সাহায্য না থাকে তাহলে মূল ভার্ব অনুযায়ী do does অথবা ডিড বসাবো। ওকে, do does did আমরা এর আগে শিখিয়েছি, তাহলে আগের ভিডিও তোমরা দেখে নেবো কখন do does did কোথায় বসে। দেন হচ্ছে সাবজেক্ট প্লাস বাকি অংশ, that means verb সহ বাকি অংশ বসবে, প্লাস হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন বসবে। আর অবজেক্টের পূর্বে যদি প্রেপোজিশন থাকে, that means by, with অথবা টু থাকে, তাহলে সে বাই উইথ টু কে হুমের আগে বসাবো, অর্থাৎ বাই হুম, বাই থাকলে বাই হুম, টু থাকলে টু হুম, উইথ থাকলে উইথ হুম বসাবো। সো এবার আমরা এক্সাম্পলে দেখি কি বলা হচ্ছে, we met with the chairman. তাহলে আমরা চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করেছিলাম। সো এখানে দেখো উইথ জন্য আমরা WH কোশ্চেন করবো না, মনে রাখবা যদি প্রোনাউন হয় মানে সাবজেক্ট হিসেবে প্রোনাউন থাকে তার জন্য কখনো WH কোশ্চেন গঠন করা যাবে না। সো উইথ আছে, আমরা প্রথমে উইথ বসালাম, তারপর হচ্ছে হুম বসাবো, উইথ হুম। এবার সাহায্য আছে না, সাহায্য নাই, বাট মূল ভার্বটি পাস্ট আছে, এই জন্য আমরা ডিড বসাবো, with whom did. Then we থাকলে ইউ বসে, you, with whom did you, then ভার্বের present form meet, with whom did you meet. Okay, number 2, I saw a traveller. দেখো ট্রাভেলার মিনস হচ্ছে পর্যটক বা ভ্রমণকারী। সো অবজেক্ট হিসেবে দেওয়া আছে আমার, এই জন্য হচ্ছে আমরা এখানে কি বসাবো, হুম বসাবো। আমার এখানে টু উইথ বাই দেয়া নাই, সুতরাং আমার টু উইথ বাই বলবে না। সো আমরা হুম বসাইলাম, তারপর হচ্ছে সাহায্য করে ভার্ব, তো এখানে কি আছে, পাস্ট ফর্ম দেওয়া আছে আবারও, তাহলে ডিড বসাবো, হুম did. I থাকলে ইউ বসে, ইউ বসাবো, হুম did you. দেন হচ্ছে সাবজেক্ট হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম হচ্ছে সি, দেন সাবজেক্ট হচ্ছে I me we us থাকলে ইউ বসে। আমরা 1 নম্বর 2 নম্বর ইয়ার মধ্যে দেখেছিলাম I me we us থাকলে ইউ বসে, মাই আওয়ার থাকলে ইউর বসে। আমরা দেখে নেবো আরেকবার। I talk to Nishu, এবার দেখো টু দেয়া আছে, এই জন্য আমরা কি বসাবো, তার আগে একটু হুম বসাবো, whom, sorry to whom, to whom. Then ভার্বের পাস্ট ফর্ম দেওয়া আছে আবারও, তাহলে ডিড বসাবো, টু হুম did. I থাকলে ইউ বসে, ইউ. দেন হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম হচ্ছে talk, to whom did you talk. We found a beggar, beggar মানে হচ্ছে ভিক্ষুক, এবার ভিক্ষুককে অবজেক্ট হিসেবে দেওয়া আছে, এই জন্য আমরা কি বসাবো, হুম বসাবো। সো হুম, সাহায্য করে ভাব নাই, এই জন্য আমরা ডিড বসিয়েছি, কারণ ফাউন্ড হচ্ছে পাস্ট ফর্ম, প্রেজেন্ট হচ্ছে find. So whom did, we থাকলে হচ্ছে ইউ বসে, এই জন্য ইউ বসালাম।
Whom did you, then find হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এজন্য প্রেজেন্ট ফর্ম বসিয়েছি। Whom did you find? Then he helped a stranger. Stranger মানে হচ্ছে আগন্তুক, মানে নতুন ব্যক্তি যাকে চিনি না। তো এরকম দেওয়া যাচ্ছে একজন ব্যক্তিবাচক ওয়ার্ড, এই জন্য আমরা কি বসাচ্ছি এখানে? হুম বসাইছি। দেন হচ্ছে সাবজেক্ট নাই, মূল ভার্বটা আবারও পাস্ট আছে, হেল্পড পাস্ট আছে, এই জন্য ডিড বসালাম। হুম did, হি থাকলে হি বসে, হি থাকলে আবার শি বসাই দিও না, অথবা অন্য কোনো চেঞ্জ করা যাবে না। ওকে, তাহলে হি হলো, হুম did he, দেন হচ্ছে help, whom did he help. Okay, so আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো। So for me more videos, please stay connected with us again. Assalamu alaikum.